এইচএসসি 2025 পরীক্ষা বন্যার কারণে পেছানোর সিদ্ধান্ত আসতে পারে। এখন আসসালামু আলাইকুম, এসএসসি এইচএসসি 2025 পরীক্ষার্থী, তোমাদের জন্য রয়েছে শুভকামনা। আজকে তোমাদের জন্য যে আপডেট খবরটা নিয়ে এসেছে সেটা কিন্তু তোমাদের জন্য কেমন খবর হতে পারে সেটা কিন্তু তোমরা এই ভিডিওটা শুনে এবং বিস্তারিত বলতে পারবা। দেখো, বন্যায় পেছানো কি সিদ্ধান্ত হবে, মানে এইচএসসি 2025 পরীক্ষা বন্যায় যদি পেছায় তাহলে কি এই পেছনে পেছনে কি সিদ্ধান্ত নিতে পারে, তাহলে পরীক্ষা কতদিন পেছাবে, যদি পেছায় তাহলে কতদিন পিছাতে পারে সেটা ব্যাপারে কিন্তু আমরা একটু দেখবো। এটি খেয়াল করো, এইচএসসি 2025 পরীক্ষা বন্যার কারণে পেছানোর সিদ্ধান্ত আসতে পারে। এখন কিন্তু আসেনি, কিন্তু আসতে পারে। কারণ সারা বাংলাদেশে যদি বন্যা হয়ে থাকে তখন কিন্তু পরীক্ষাটা মেইন বিষয় না, মুখ্য বিষয় না, তখন কিন্তু যান বাঁচানোই ফরজ। কারণ আমাদের বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে, 8টি বিভাগের ভিতরে কিন্তু যদি 5টা বিভাগে বন্যা হয়ে থাকে তাহলে 3টা বিভাগ নিয়ে কিন্তু পরীক্ষা দিবে না। ওকে, আর শিক্ষা বোর্ড কিন্তু এটা ব্যাপারে তোমাদের সামনে তুলে ধরবে। এইচএসসি পরীক্ষা কেন পেছাবে তার পেছনে কোনো লজিক রয়েছে কিনা সেটা আমরা তোমাদের সামনে খন্ড বাই খন্ড হিসেবে উপস্থাপনা করব। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো। এটি খেয়াল করো, চট্টগ্রাম, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, কক্সবাজার বন্যার প্রভাবে দেখা দিয়েছে। তাহলে এই সমস্ত জায়গায় বন্যার যে প্রভাব সেটা দেখা দিয়েছে। জুনের মাঝামাঝি পর্যন্ত বন্যা ও 4 থেকে 6 ফুট জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তুলিয়েছে গড়, ভেঙেছে বাঁধ। এখানে আমরা কিন্তু বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু গত দুই দিনের আমাদের এই পিকচার গুলা। পার্শ্ববর্তী দেশ ভারত ও নেপালে অনেক ভারী বৃষ্টি ও ভয়াবহ বন্যা ও সৃষ্টি হচ্ছে। ভারত ও নেপাল থেকে পানি আসায় 16 জেলার বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। আমাদের প্রতিবেশী দেশ রয়েছে যে ভারত এবং নেপাল, সেখানে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে, সেটার প্রভাব কিন্তু আমাদের বাংলাদেশে এসে পড়েছে। দেখো, ভারতের ভয়াবহ বন্যা, যুদ্ধের ক্ষতি পুষিয়ে ওঠার আগে এখানে আমরা বিভিন্ন স্পট দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, সেটা কিন্তু বাংলাদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট, চট্টগ্রাম, রংপুর, কুমিল্লা ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় বন্যার সম্ভাবনা রয়েছে। এ সকল বন্যা ও জলোচ্ছ্বাসের হয়ে থাকে অধিকাংশ ভারত থেকে আসা পানির কারণে। এ সমস্ত জলোচ্ছ্বাস হয়ে থাকে ভারত থেকে পানি আসার কারণে। তাই গত বছর সিলেট ও চট্টগ্রাম বোর্ডে বন্যার জন্য এইচএসসি 2024 কয়েকটি পরীক্ষা পিছিয়ে গিয়েছিল এবং জুন মাসে মাঝামাঝি অতিবৃষ্টির জন্য বন্যা ও জলোচ্ছ্বাস সম্ভাবনা রয়েছে। এই কারণগুলো কিন্তু তোমাদের পরীক্ষা পেছানোর সম্ভাবনা রয়েছে। এবছর সব বোর্ডে একসাথে এসএসসি 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং গত বছর বন্যা ও জুলাই আন্দোলন কারণে সব বোর্ডে একসাথে এসএসসি পরীক্ষা গ্রহণ করতে পারেনি। এটা একটা কারণ হইতে পারে যে গত বছর এরকম কারণে কিন্তু পরীক্ষা হয়নি। এই কারণগুলো আমরা খণ্ডাতে যুক্ত খণ্ডন করছি। এবছর পরীক্ষা পিছিয়ে হলেও সব বোর্ডে একসাথে পরীক্ষা অনুষ্ঠিত করবে। খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি এবছর পরীক্ষা পিছিয়েছে তারপর সকল বোর্ড কিন্তু একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো আমরা এই ভিডিও থেকে আমরা যা আজ করতে পারলাম যে যদি সকল বোর্ড একসাথে পরীক্ষা হয় তাহলে কিন্তু পরীক্ষা পেছানোর সম্ভাবনা রয়েছে। আমাদের এই চ্যানেলে কিন্তু আরো আপডেট খবর আসবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশনটা ভালোভাবে নাও এবং আপডেট খবরগুলো তোমরা লক্ষ্য করে থাকো, আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবো। আজকে পর্যন্ত অল the best. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।